অনির্বাণদের নতুন গানটা শুনেছেন? হুলি গান ইজমের নতুন গানের একটা অংশ। গান বাজনা ছাড়, চল ফেসবুকটাই করি। গান বাজনা ছাড়, চল ফেসবুকটাই করি, ওটা দিয়েই সমাজ ভাঙি, ওটা দিয়েই গড়ি। পার পাবে না কেউ, হোক যতই বুকের পাটা, ভাই আমরা হব বিপ্লবী আর সবাই চটি চাটা। এক ঘর লিখেছে। ফেসবুক তো আমিও করি, আপনিও করেন, আমরা সবাই করি। একটা তফাৎ আছে, এটা কাদের জন্য লেখা? দেখুন, ফেসবুকে আমরা কি করি, সারাদিন কি করছি, নানা রকম কাজ করি। অফিসের ফেসবুক লিখি, খবর পাতা, পেজ, নিউজ পেপার, ফেসবুক, ছোট গল্প, উপন্যাস, পুজোবার্ষিকীতে লিখলাম তার কভার ফেসবুক, কোনো অনুষ্ঠানে গেলাম ফেসবুক, অ্যাক্টিভিটিস হয়তো শেয়ার করে নি, কিন্তু এই শ্রেণী, এদের কোনো অ্যাক্টিভিটিস নেই। আপনার আমার অ্যাক্টিভিটিসটাই ওদের জ্ঞান দেওয়ার উৎস। চোখে আঙুল দাদা, নিজে কি করছে, তার কোনো অফিস আছে কিনা, দায়িত্ব আছে কিনা, সৃষ্টিশীলতায় আছে কিনা, তার অ্যাকাউন্টেবিলিটি নেই। শুধু হচ্ছেন আপনি আমি কি করছি, এটা উনি কেন করলেন, ওটা তাহলে কি হচ্ছে, কেউ স্মার্ট, কেউ ওভার স্মার্ট, নিজের কাজ করার ক্ষমতা নেই, অযোগ্য, অপদার্থ, মানসিক হতাশাগ্রস্ত কিছু লোক শুধুমাত্র ফেসবুকে বাতেলার উপর থেকে যায়। বাতেলা এদের দেখবেন, এদের পোস্টে শুধু আপনি দেখবেন কমেন্টে ঢুকে কমেন্ট করা, এরা সব ক্ষয়াকার মানে খারাপ ছেলে। হ্যাঁ, তো আপনি এইসব বোকা মানে ছেলেদের আপনি অত গুরুত্ব না দিলেও চলে, কিন্তু এদের ক্যারেক্টারটাই তাই, নিজেরা কিছু পারফর্ম ক্রিয়েটিভিটি নেই, যখন অন্যরা কিছু করে সেটা বেচে খাবে, আমার এইটাকে তুলে তার উপর কিছু বলে সেইটার উপর দাঁড়িয়ে দেখবেন মনিটাইজ করে আমার বা আমাদের মতো আরো অনেকের মুখটা বেচে এরা ইনকাম করছে।